বুকের পাটা থাকে না সওকত মোল্লাদের এবং আরও টিএমসি নেতাদের। আজকে আমি তো মনে করি নওশাদ সিদ্দিকী হলো বাঘের বাচ্চা, তার বুকের পাটা রাতে তিনি সংবিধানের কথা বলে, গণতন্ত্র রক্ষার কথা বলে, এবং নওশাদ সিদ্দিকীর মতন নেতা সারা পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষ খুঁজে পাওয়া যাবে। গুন্ডা ক্রিমিনাল, ওই গুন্ডা ক্রিমিনালকে আগামী দিন ভাঙড়ের মানুষের জবাব দেবে। সওকত মোল্লা সাহেব তুমি তৈরি থেকো। মানুষ খুন করার রাজনীতি করছো, তুমি একটা জনপ্রতিনিধি, তুমি গুন্ডা গুন্ডা ক্রিমিনাল, তুমি মোস্তান। আমি ফের বলছি তুমি গুন্ডা, তোমার মতন গুন্ডাকে অবিলম্বে পদত্যাগ চাই। আজকে আমি থানা হাজিরা দিয়ে আসলাম, মিথ্যেভাবে অন্যায়ভাবে আমাকে জেল কাটিয়েছে। আমাকে প্রমাণ করে দেখাক যে ওহিদুল ইসলাম একটা জায়গায় জড়িত, তাহলে আমি নিজে গিয়ে জেল খাটবো। আমরা তিরিশ থেকে চল্লিশ হাজার লোক নিয়ে যাব এবং আমরা সেটা মানুষকে বুঝিয়ে দিতে চাই আইএসএফ কী জিনিস, টিএমসিদের হাড়ে হাড়ে আমরা বুঝিয়ে দেবো। অনেক কিছু বলতে পারে। এবং আজকে আরজিকর কাণ্ড নিয়ে যে আমার এক বোন, তানাকে নৃশংসভাবে তানাকে যে মারা হয়েছে এবং তানাকে রেপ করা হয়েছে, মানে বাংলা কথা ধর্ষণ করা হয়েছে তানাকে, তার বিরুদ্ধে বিচার বাংলার মুখ্যমন্ত্রী কী করছে, সিবিআইকে দিয়েছে। ভালো কথা, সিবিআই তানার পুলিশের ওপরে কোনো আস্থা নেই, তিনি সিবিআইকে এখনও পর্যন্ত কেন সেই তানাদেরকে সাজা দেওয়া হলো না, কেন বাংলার মুখ্যমন্ত্রী নাটক করতে কেন লেগেছে আমি বুঝতে পারছি না। তবে এই বাংলার মুখ্যমন্ত্রী অবিলম্বে তার পদত্যাগ চাই। আমি চাই না যে বাংলাদেশের মতন আবার এই পশ্চিমবাংলাটাকে হোক, তবে আমি চাই অতি দ্রুত অপরাধীকে ধরে সাজা ঘোষণা করা হোক। আমরা অপরাধীদের ফাঁসি চাই। এবং যে সওকত মোল্লা সাহেব ভাঙড়ে এসে বাইরে থেকে লোক নিয়ে এসে আজকে ভাঙড়ে মিটিংটা করছে, তাদের কি আধার কার্ড আছে? আমরা আগামী দিন মানে আগামী রবিবার আমরা তিরিশ থেকে চল্লিশ হাজার লোক নিয়ে মাঠে নামছি, আমাদের প্রত্যেকটা আধার কার্ড আমরা আমরা দেখাতে পারবো। কিন্তু এই সওকত মোল্লা ফের গুন্ডা নিয়ে এসে ভাঙড়ে এই অরাজকতা চালাতে চাইছে। আজকে আরাবুল ইসলামকে সওকত মোল্লা আজকে জেলে পাঠিয়েছে, আজকে অনেক টিএমসি নেতাদেরকে আরও জেলে পাঠাবে। কেন সওকত মোল্লার কথা যে না শুনবে আরাবুল ইসলামের মতন জেলে পাঠাবে। কেন আরাবুল ইসলাম এতদিন তোলা তুলে দিচ্ছিল, সওকত মোল্লার কাছে ভালো ছিল। যে আরাবুল ইসলাম তোলা দেওয়া বন্ধ করেছে, সওকত মোল্লার কাছে আরাবুল ইসলাম খারাপ। আর আরাবুল ইসলামের কোনো নিস মানে এ নেই। আজকে ভাঙড়ে এই জোড়া ফুল ফোটানির মূল মালিক হচ্ছে আরাবুল ইসলাম, সে আরাবুল ইসলামের আজকে কোনো অস্তিত্ব নেই এবং যাবেও না। এবং আমি আবারও বলবো, সওকত মোল্লা মানুষকে এখনও পর্যন্ত ঘুমোতে দিচ্ছে না। ওনাকে কেন ইডি সিবিআই গ্রেপ্তার করছে না আমি এটা বুঝতে পারছি না। বাংলার মুখ্যমন্ত্রী যত গুন্ডা, যত ক্রিমিনাল, যত মোস্তান এই সবকে দিয়ে কাজ করাচ্ছে। আজকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি নিজে, আজকে কেন পুলিশ এত নীরব? আজকে পুলিশের জন্য আমার আনিস ভাই আজকে পুলিশকে মারলো, আনিস ভাইকে। আজ আবু সিদ্দিক ভাইকে এখনও বিচার হলো না, আজকে আমার একটা বোনকে বিচার হলো না। আজকে মাঠে নামছে পুলিশ, সেখানে লাঠি চার্জ করছে কেন?
কিসের এত এ করছে কেন? আজকে বা বিচার কোথায়? গণতন্ত্র দেশে গণতন্ত্রের মতন বিচার হচ্ছেটা কোথায়? এই বাংলার পুলিশ মন্ত্রী সম্পূর্ণ ক্ষমতার অপব্যবহার করছে, ইনি ক্ষমতা হাতে নিয়ে যা ইচ্ছা তাই করে যাচ্ছে। আজকে আজকে তোমার আর এক ভাই এবং আর এক বোন, আর এক আর একটা ভাই আমার ওই কী যে বলে, আমার ভাইটার কথা নাম মনে পড়ছে না, যাই হোক আদিবাসী ভাই এবং আদিবাসী বোন, তানাকেও ধর্ষণ করে আজকে মেরে ফেলে দিচ্ছে। তাহলে বাংলায় হচ্ছেটা কি আজকে? কীভাবে চলছে? আজ যত চোর গুন্ডা, চাল চোরের সরকার, গরু চোরের সরকার, কয়লা চোর, টাকা চোর, আজকের ভাইপো মুখ বন্ধ। কেন বন্ধ? ধরতে পারে না আজকে। আজকে ক্রিমিনালগুলো কেন ধরছে না, কেন ছেড়ে রেখে দিয়েছে? আজকে সব নাটক করছে বাংলার মুখ্যমন্ত্রী, এটা সম্পূর্ণ ক্ষমতার অপব্যবহার করছে। তবে এই বাংলায় অরাজকতা চলবে না। আইএসএফ আগামী দিন উঠছে, উঠবে এবং আইএসএফ দল যেভাবে প্রতিষ্ঠা করতে চায়, আজকের আইএসএফকে দমানোর জন্য এই বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি এবং সওকত মোল্লা যেভাবে অরাজকতা চালাচ্ছে, মিথ্যে মিথ্যেভাবে কেস কেস দিচ্ছে আর মানুষকে ঘুমোতে দিচ্ছে না। আজকে আমাকেও জেল খাটা থেকে বন্ধ করে, আজ আমি একাধিকবার জেল কেটেছি, আজকে আমার ভাইরা এখনও পর্যন্ত বাড়ি আসতে পারছে না, এই সম্পূর্ণ সওকত মোল্লার জন্য। সেই সওকত মোল্লা ক্রিমিনাল আজকে ভাঙড়ে এসে বড় বড় কথা বলে যাচ্ছে। তুমি যদি সত্যিকারের বাপের বেটা হয়ে থাকো তাহলে ভাঙড়ের লোকলে মিটিংটা করে দেখাও, তারপরে বলবো তুমি বাপের বেটা।
যেখানে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেখানে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তাহলে হসপিটালে যে কর্মটা হলো সেখানে স্বাস্থ্যমন্ত্রীর দায়ভার নিতে হবে এবং পুলিশ মন্ত্রী যে পুলিশ যে ইনভেস্টিগেশন করতে পারলো না তার জন্য পুলিশ মন্ত্রীকে দায়ভার নিতে হবে। তাহলে এই রাজ্যের শাসক দল আন্দোলন করে আন্দোলনটা কাকে জানানোর চেষ্টা করছে?
দেখো, এরা সম্পূর্ণ নাটক করছে। চোরের মায়ের বড় গলা, বড় গলা, চোরকে বলছে তুই বিচার কর, তা সে চোর কী করবে? তবে আমি ফের বলছি, বাংলার মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ চাই। পদত্যাগ না করলে আমরা এর থেকে আরও বড় বৃহত্তম আন্দোলন করব। দরকার হলে আমরা গণ আন্দোলন করব, আমরা অনশনের ডাক দেবো আগামী দিন। আজকে আগামী রবিবার ভাঙড়ে তিরিশ থেকে চল্লিশ হাজার লোক নিয়ে আমরা মাঠে নামবো, দরকার হলে আমরা রাস্তা অপরাধ করব। আমরা এর বিচার চাই, সঠিক বিচার যদি বাংলার মুখ্যমন্ত্রী করতে না পারে তাহলে পদত্যাগ করুক। বাংলার মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ চাই আমরা। এই গুন্ডামি করে মোস্তানি করে মানুষকে দমানি যায়নি আর যাবেও না। আগামী দিন চোখ রাঙানো, ভয় দেখানো ওইসব জিনিস আইএসএফ করে না এবং আইএসএফের কোনো কর্মীরা করে না। ভাঙড়ের এবং পশ্চিমবাংলার বুকে একটাই নেতা, তিনি যে চালিয়ে মানে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, লড়াই চালিয়ে যাচ্ছে, তার নাম হলো পীরজাদা নওশাদ সিদ্দিক মহাশয়। আজকে নওশাদ সিদ্দিককে জেলে ঢোকানোর জন্য, নওশাদ সিদ্দিকের পথে আটকানোর জন্য এই বাংলার মুখ্যমন্ত্রী একের পর এক অরাজকতা চালাচ্ছে এবং এই পুলিশকে দিয়ে ক্ষমতার অপব্যবহার করছে। এবং কিছু পুলিশ পাতাটা দালাল, এই দালাল পুলিশগুলো আজকের মমতার চটি চাটছে, চটি ছেড়ে ছেড়ে এদের জিভগুলো এত এ হয়ে গেছে, এদের লজ্জা নেই, এরা বিয়া সরম। আমি সেই পুলিশগুলোকে বলি, তোমাদের বাড়িতে মা আছে, তোমাদের বাড়িতে বোন আছে, আর তোমার বোন যদি এরম হতো তুমি পুলিশ ভাই আজকে কি করতে? এই প্রশ্নে এই প্রশ্নটা আমি আজকে ছুড়ে দিলাম।
রীতিমধ্যেই আজকে যে ভাঙড় বিধানসভার মাটিতে যে তৃণমূলের পক্ষ থেকে যে মহামিছিলটা হলো, একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, সেই মিছিল একেবারে একাধিক তৃণমূলের সমর্থক কর্মী থেকে এবং নেতা নেতৃত্বরা ছিল, সেইখানে কিন্তু আরাবুল সাহেবকে দেখলাম না। এর ভেতরে কি এমন গন্ধ রয়েছে?
দেখো, ওরা ওদের দলের মধ্যেই ওদের একটা তোলাতুলির ব্যাপার আছে, ওরা ওদের ভাগাভাগির ব্যাপার আছে। ওরা যে তোলা তুলে দেওয়া, আমি আগেই বললাম, আরাবুল ইসলাম আগে দুধ দিত, এখন দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে। আরাবুল ইসলাম এখন খারাপ, আরাবুল ইসলামকে সাইড করে দিয়েছে।
তাহলে এই জায়গায় একটা প্রশ্ন হচ্ছে যে যেখানে উনিশশো আটানব্বই সাল থেকে আরাবুল ইসলাম এই তৃণমূল দলটা করে আসেন, সেই উনিশশো আটানব্বই সাল থেকে করার পর তার এক পার্সেন্ট ভ্যালু নেই। তাহলে সেই হিসেবে যদি দেখা যায় তাহলে তৃণমূলের বর্তমান যে কর্মীগুলো আছে তারাও তো তাদেরও তো একসময় ছুঁড়ে ফেলে দিতে পারে তেজপাতার মতো।
দেখো, সর্বপ্রথমে বলি, তৃণমূলের দলের কোনো অস্তিত্ব নেই। এদের অস্তিত্ব, এদের একটা মানে এদের পা মানে একটা কাপড় দিয়ে শরীরটা ঢাকে, তো পা ঢাকে তো মাথা ঢাকা দেয়, মাথা ঢাকে তো পা ঢাকা দেয়। তবে তৃণমূলের সব সব নেতা বলবো না, কিছু নেতা আছে গুন্ডা, বদমাশ, চোর। আজকের বাংলার পুলিশ মন্ত্রী নিজেই অরাজকতা চালিয়ে যাচ্ছে, নিজে আজকের আরজিকর কাণ্ড নিয়ে নিজে নাটক করছে, দেখো আমি রাস্তায় নেমেছি, আজকে নাটক করছে বাংলার মুখ্যমন্ত্রী। আমি বলি না, যাই বিজেপি তাই তৃণমূল।